ওম নমঃ শিবায়। নমস্কার দর্শক বন্ধুগণ, আমরা আজকে একটা গুরুত্বপূর্ণ ভিডিও আলোচনা করতে চলেছি। আপনার রাশি খুবই গুরুত্বপূর্ণ ধনুরাশি জাতক জাতিকাদের জন্য আজকের এই ভিডিওতে আলোচনা করতে চলেছি। সূর্যদেব আপনার রাশি থেকে দ্বাদশ ঘরে প্রবেশ করছে এবং সূর্যদেবের কারণেই আপনি রাজার হালে বসতে চলেছেন। আপনার ভাগ্যে বিশেষ পরিবর্তন ঘটবে, বেশ কিছু শুভ প্রাপ্তি আপনাকে স্বয়ং সূর্যদেব আপনাকে প্রদান করতে চলেছে। আপনারা অনেক সমস্যার মধ্যে দিয়ে গেছেন, আপনারা স্বাস্থ্য রিলেটেড সমস্যায় ভুগেছেন, ঋণ, চাকরি বাকরির ক্ষেত্রে বা পিতার স্বাস্থ্য নিয়ে আপনারা হয়তো অলরেডি কিছুটা সমস্যায় পড়েছেন, উপলব্ধি করেছেন। কেননা সূর্যদেব এর আগে নিচ অবস্থায় ছিল, সেখান থেকে বেরিয়ে আসছে স্বয়ং সূর্যদেব, যে আপনার রাশি থেকে দ্বাদশ ঘরে অবস্থান করবে। তো আপনারা এই জায়গা থেকে বেশ কিছু শুভ পরিবর্তন, বেশ কিছু শুভ যোগ আপনার সঙ্গে ঘটতে চলেছে। তো কোন কোন জায়গায় আপনার জন্য শুভ পরিবর্তন ঘটবে, এখনও কয়েকটা জায়গায় একটু সাবধানতা অবলম্বন করতে হবে, যেহেতু দ্বাদশ ঘরে সূর্যদেবের উপস্থিত, দ্বাদশ ঘর খুব একটা ভালো করে হিসাবে ধরা হয় না। সেই জায়গা থেকে আপনাকে কিছু সাবধানতা অবলম্বনও করতে হবে। আর কিছু উপাচার বলবো যেগুলো অবশ্যই ফলো করলে এতে আপনার জন্মছকে সূর্যদেব যেমনই থাকুক না কেন, আপনার জন্মছকে সে জায়গাটায় সূর্য আরও বেশি স্ট্রং হবে এবং আপনাকে তার পজিটিভ রেজাল্ট আপনাকে বেশি করে প্রদান করবে। সূর্যদেবকে গ্রহদের মধ্যে রাজা হিসাবে ধরা হয়েছে। রাজার আশীর্বাদ থাকলে আপনি সব কিছুতেই পেরিয়ে যাবেন, আর বাকি গ্রহদেরও আশীর্বাদ আপনি পেয়ে যাবেন। তো চলুন ভিডিওর মূল আলোচনায় পর্বে যাওয়া যাক। ভিডিওর শুরুতে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা অবশ্যই একটা ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন। ওম নমঃ শিবায়। মহাদেবের কৃপায় আপনার অবশ্যই দুঃখ কষ্ট দূর হবে। আর যদি পারেন আপনি অবশ্যই সূর্যদেবের প্রণাম করে ভক্তি ভরে অবশ্যই কমেন্ট করে দেবেন জয় সূর্যদেবের জয়। তো চলুন আলোচনায় পর্বে যাওয়া যাক। সর্বপ্রথমত হচ্ছে ধনু রাশি, রাশিচক্রের নবম রাশি ধনু রাশি। আপনার ভাগ্যের অধিপতি স্বয়ং সূর্যদেব আপনার দ্বাদশ ঘরে উপস্থিত। আপনারা হয়তো অলরেডি অনেকে উপলব্ধি করেছেন আপনার বড় ভাই বোনদের মধ্যে হয়তো কোনো সম্পর্ক নিয়ে ঝামেলা ছিল, বা আপনার প্রেম সম্পর্কে কিছু কখনো কখনো রাগ অভিমান ঝগড়াঝাটি একটু বেশি লক্ষ্য করেছেন। আপনার যদি সন্তান রয়েছে তাদের জন্য আপনার কিছুটা চিন্তা বা সন্তানের জন্য আপনার একটু প্রেশার তৈরি হয়েছে, মানসিক অবসাদ এসছে। তো সেই সমস্ত জায়গাগুলো থেকে আপনাদের কিন্তু এবারে মুক্তি প্রাপ্তি ঘটবে। তো কোন কোন ক্ষেত্রে কি কি শুভ পরিবর্তন আপনার জীবনে স্বয়ং সূর্যদেব দিতে চলেছে? সর্বপ্রথমত হচ্ছে আপনার এই সমস্ত সমস্যাগুলো থেকে আপনি রেহাই পাবেন। অতএব আপনার স্বাস্থ্য রিলেটেড যদি কোনো রকম সমস্যা ছিল সেখানে কিছুটা আপনাকে পরিবর্তন দেবে, এই নয় সম্পূর্ণ দিচ্ছে, তো যথেষ্ট পরিমাণ উন্নতি কিন্তু থাকতে লক্ষ্য করা যাবে। তার পরবর্তী যেটা গুরুত্বপূর্ণ বিষয় যে ঘটবে, আপনার নিজেদের যদি কোনো কেস কাচারি এরকম কিছু ঝামেলা চলছিল বা যারা এরকম মামলা মোকদ্দমা এরকম পরিস্থিতি চলছিল, সেই জায়গা থেকে আপনাকে একটা সুখবর দিতে পারে। অতএব সে জায়গা থেকে আপনি মুক্তি পাবেন বা সে জায়গা থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। আপনাদের জন্য এটা অত্যন্ত পজিটিভ রেজাল্ট প্রদান করতে চলেছে। দ্বাদশ ঘরের সূর্যোদয় উপস্থিতি, অতএব দ্বাদশ ঘর হচ্ছে আপনার খরচপাতি, মেডিকেল সেক্টরে খরচ যেগুলো আপনার অনেক বেশি বৃদ্ধি পাচ্ছিল সেগুলো অনেকটা এবারে কন্ট্রোলে আসতে লক্ষ্য করা যাবে। যদি যেটা একবারে প্রয়োজন সেটাতে অবশ্যই আপনার খরচ করতেই হবে এবং সেটা হবে, আদারওয়াইজ আপনাদের বাকি কিছু খরচ কমতে লক্ষ্য করা যেতে পারে। আপনারা যারা পূজা অর্চনায় মনোযোগ ছিলেন না বা আপনি এই সময়কালে লক্ষ্য করতে পারবেন আপনার মধ্যে একটা পূজা অর্চনার প্রতি একটা ভক্তি ভাব বা একটা মনোযোগ লক্ষ্য করা যাবে, যেটা কিন্তু আপনার জন্য অত্যন্ত কার্যকরী সময়। এর পরবর্তী একটা গুরুত্বপূর্ণ বিষয় আপনার সঙ্গে ঘটতে চলেছে যে কি আপনার বিদেশ জোড়া কোনো কাজ বা বিদেশি কোনো কাজের সঙ্গে আপনি কিন্তু যুক্ত হতে পারবেন। সে জায়গাটায় কিন্তু অত্যন্ত বেশ পজিটিভিটি লক্ষ্য করতে পারবেন। যারা কোনো মাল্টিন্যাশনাল কোম্পানিতে চাকরির জন্য অ্যাপ্লাই করছিলেন তাদের ক্ষেত্রে যোগ সম্ভাবনা তৈরি হয়ে যেতে পারে, বা যারা অনেক দিন ধরে ট্রাই করছেন চাকরি ক্ষেত্রে জয়েন করবেন বা বাইরে যাবেন, সেইটা কিন্তু আপনাদের হতে পারে। কিছু হ্যাঁ এই সময়কালে কিছু লং ট্রাভেল হওয়ার সুযোগ আপনাদের জন্য তৈরি করবে। এই দ্বাদশ ঘরে সূর্যোদয়ের উপস্থিতি হয়ে হয় সেটা আপনার কোনো ঘুরতে যাওয়ার পরিকল্পনা সফল হতে পারে, বা আপনারা ঘুরতে যাওয়ার পরিকল্পনা করতে পারেন, বা আপনার যাত্রা বিজনেস ট্রিপ হতে পারে, আপনার কাজের সুবাদে হয়তো যেতে পারেন। এরকম কিছু হওয়ার মোটামুটি সম্ভাবনা বেশ ভালো রয়েছে, বা আপনাদের জন্য বেশ এটা কিন্তু ভালো সুযোগ তৈরি করে দিতে চলেছে। এইটাই আপনাদের সূর্যদেব আপনার দ্বাদশ ঘরে থেকে কিন্তু এটাই আপনাকে প্রদান করতে চলেছে। তারপরে যেটা আপনাকে এখানে গুরুত্ব রাখতে হবে, যেহেতু আপনার নবম ঘরের অতএব আপনার ভাগ্যের অধিপতি হয়ে সূর্যদেব দ্বাদশ ঘরে রয়েছে, তো ভাগ্য রিলেটেড কাজের ক্ষেত্রে আপনি একটুখানি বুঝে শুনে চলবেন। আর যেটা গুরুত্ব রাখবেন, আপনার পিতার স্বাস্থ্য দিকটা এখনও আপনারা খেয়াল রাখবেন, একটুখানি গোলমেল হতে পারে, তো সেটা আপনাকে অবশ্যই গুরুত্ব রাখতে হবে। তার পরবর্তী যেটা গুরুত্বপূর্ণ বিষয় আপনার সঙ্গে ঘটতে চলেছে যে কি ষষ্ঠ ঘরে সূর্যদেবের একটাই দৃষ্টি খুবই গুরুত্বপূর্ণ এবং পবিত্র দৃষ্টি, যেটা কিনা আপনার রাশি থেকে ষষ্ঠ ঘরে পড়ছে। আর এই ষষ্ঠ ঘর হচ্ছে আপনাদের কিন্তু আপনার চাকরি, আপনার ঋণ, রোগ, শত্রু, এই জায়গা থেকে লক্ষ্য করা হয়। অতএব আপনার শত্রুপক্ষ যারা অনেক বেশি বাড়াবাড়ি করছিল বা যারা আপনার ক্ষতি করার অনেক দিক দিয়ে অন্যান্য দিক দিয়ে অনেক চেষ্টা করেছিল, সেটা কিন্তু আপনাদের এবারে ঠিকঠাক হয়ে যাওয়ার সম্ভাবনা ভালো থাকতে লক্ষ্য করা যাবে। আপনার শত্রুরা অনেকটা দমে যাবে এবং আপনি আপনার লক্ষ্য স্থির করতে খুব শীঘ্রই সেটা করতে পারবেন।
আর অলরেডি এখানে আপনাদের বুধ উপস্থিত রয়েছে। এই দ্বাদশ ঘরে বুধাদিত্য রাজযোগ নামক যোগ এটা তৈরি হচ্ছে, যার কারণে আপনাদের অর্থের আগমন তো আসবেই আসবে। যার কারণে আপনারা যদি কোনো ঋণে জর্জরিত ছিলেন, ঋণে পরিশান ছিলেন, ঋণ নিয়ে আপনারা খুব চিন্তিত ছিলেন, সেই চিন্তা আপনাদের দূর হবে। এমনকি আপনারা যারা হয়তো লোন করার জন্য চিন্তা ভাবনা নিয়েছিলেন, ঋণের জন্য অ্যাপ্লাই করেছিলেন, আপনার ব্যবসাপত্র করবেন, সেই জায়গাটায় কিন্তু আপনাদের সুখবর যেতে পারে। তবে চেষ্টা করবেন আজকে এমনি কোনো প্রয়োজন ছাড়া লোন নেওয়া থেকে বিরত থাকতে। এটাকে অবশ্যই আপনাকে গুরুত্ব দিতে হবে। তার পরবর্তী একটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে যে কি আপনাদের বন্ধু বান্ধবের সাপোর্ট যদিও বা ভালো পাবেন, তবে কিছু বন্ধুদের আপনাকে অবশ্যই বিশেষ ভাবে খেয়াল রাখতে হবে, তাদের বিশেষ উপকার আপনি কিন্তু পেয়ে যেতে পারেন, সম্ভাবনা রয়েছে। যারা চাকরি খুঁজছেন তাদের ক্ষেত্রে চাকরি প্রাপ্তিতে যোগ সম্ভাবনা ভালো তৈরি হচ্ছে। চাকরির জায়গায় বেশ ভালো সফলতা আপনাদের জন্য থাকতে চলেছে। আপনি চাকরিতে নতুন কিছু করতে চাইলে করতে পারেন, সময় সুযোগ অত্যন্ত ভালো থাকবে। নতুন চাকরিতে আপনার প্রাপ্তি যোগ খুবই ভালো রয়েছে। আপনি এই সময়কালে যদি সেবা করার সুযোগ পান অবশ্যই সেবা করবেন, এটা আপনার জন্য অত্যন্ত কার্যকরী এবং লাভদায়ক হবে। এবারে আলোচনা করে দিচ্ছি যে কি আপনারা কি কি করবেন যাতে সূর্যদেবের কাছ থেকে আপনারা আরও বেশি পজিটিভ রেজাল্ট পেতে পারেন। প্রথমত হচ্ছে আপনারা অবশ্যই সূর্যদেবের জল অর্পণ করবেন। সূর্যদেবকে সকালে উঠে পিতলের কোনো ঘটি বা কলসি বা কিছু যদি থাকে ছোট ঘট, তাতে আপনি জল ভরে সূর্যদেবকে জল অর্পণ করবেন। আর অবশ্যই সূর্যোদয়ের আগে ঘুম থেকে উঠবেন এবং সূর্যদেবকে প্রণাম করে দিনটি শুরু করবেন। সেক্ষেত্রে আপনার সূর্যদেব আরও বেশি আপনার উপরে পজিটিভ এনার্জি প্রদান করবে। এরপর যেটা হচ্ছে আপনি অবশ্যই দান ধ্যান করবেন, এটা আপনার জন্য খুবই খুবই জরুরি রয়েছে। আর আপনার জীবনে কোনো বড়সড় পরিবর্তন কিন্তু আসতে চলেছে এই দানের মাধ্যমে। আপনি অবশ্যই আজকের দিনে ধান, গম বা পিতলের কোনো কিছু অবশ্যই দান করবেন। গরিব দুঃখীদের অন্ন দান করতে পারেন, খাওয়াতে পারেন। এতে আপনার সূর্যদেব আরও বেশি স্ট্রং হবে এবং আপনাকে পজিটিভ রেজাল্ট প্রদান করবে এবং আপনার ভাগ্যের সূর্যদেব আরও বেশি স্ট্রং হবে। আর সূর্যদেবের আশীর্বাদ কিংবা দৃষ্টি থাকলে আপনি প্রায় সমস্ত রকম সমস্যা থেকে কিন্তু মুক্তি পেয়ে যেতে পারেন। তো এই ছিল আজকের আলোচনা, কেমন লাগলো অবশ্যই জানাবেন। ধনুরাশির জাতক জাতিকাদের জন্য এটা অবশ্যই আপনি যদি ধনুরাশির জাতক জাতিকা হয়ে থাকেন অবশ্যই ভিডিওতে একটা লাইক করে কমেন্ট করে দেবেন জয় সূর্যদেবের জয় অথবা ওম নমঃ শিবায় লিখবেন।